আর মাওলাকের রাজি খুশি না করিয়া কবরে গেলে কবরের দুই পাশের মাটি আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও মাওলাকের রাজি খুশি করিয়া না উঠলে কে ময়দানে সূর্যের গরমে মাথার টালুটা ফাটিয়া যাবে মাওলাকে রাজি খুশি করিয়া না করিয়া কিয়ামতের ময়দানে উঠো পানির পিপসা করি যারা শুকিয়ে যাবে থাকবে কাজ হবে না হাদিসের মধ্যে আসছেন জাহান নামের জাহান্নামের মধ্যে বসিয়া ফেরেস্তার রেদুয়ানকে ডাকবে ফেরেস্তা মালে ও ভাই মালেক ও ভাই মালে গেছে জিবরা একটু পানি ও ভাই মালেক এরকম এক হাজার বছর পর্যন্ত মালেককে ডাকতে থাকবে কিন্তু ফেরেস্তা মালেক এক হাজার বছরের মধ্যে জবাব দিবে না এরপরে এক হাজার বছর পরে জবাব দিবে এ নাফারমান কেন ডাকছো বলে পানির ভিক্ষে কলে যে গেছে আর সহ্য করতে পারি না একটু পানি গ্রেস্তামা লেখ বলে নাফারমান কবল করা দুনিয়ার মধ্যে আমার মা ওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক মারলে আমার মা ওলা দশবার সাড়া দিয়া দিত দুনিয়াতে বসে আমার মা ওলাকে ডাকার সময় পাও নাই আমার মাওলাকে ডাকো না এখন এই জাহান্নামের নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি আমার মাওলায় আমি আর দিন তোকে ডাকে সারা দিব না এরপরে জাহান নামের গাঁদার মতো চিল্লাইতে থাকবে লাভ হবে না বন্ধু থেকে বল বন্ধুরা তোমাদের কি বিবেক নেই জ্ঞান নেই তোমরা দেখো বাংলাদেশের লর মধ্যে কি কি করতেছে কে বলে এইটা ভালো না ও বলে এইটা ভালো না সে বলে সেইটা ভালো না সে বলে ওইটা ভালো না আসলে কিছুই ভালো না সব ভালো কোরান ও হাদিস সব ভালো ইসলাম আমাদেরকে মা কেন সৃষ্টি করছেন অ মা খলাবতু জিন্নাব ইনসা ইল্লা ইয়াবদুন মা উরিদু মিন হুম ইস্কিউয়া উরিদু আই উ ত এমন ইনল্লাউয়ার রজা কুজুল কুয়াতিল মাতিন কেন বানাইছেন মাওলার এবাদত করার জন্য কার এবাদত জোরে বলেন আমার মাওলার এবাদত করার জন্য মাওলায় আমাদেরকে বানাইছেন এই বিল্ডিং বানাবার জন্য না বড় ব্যবসায়ী হওয়ার জন্য না হ আপত্তি নাই এটি উদ্দেশ্য না এটা কি না উদ্দেশ্য না তুমি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো উদ্দেশ্য সম্পর্কে বুঝতে হবে মাস্ক সম্পর্কে বুঝতে হবে খুব ভালো মতো বোঝার চেষ্টা করো আমাদের প্রত্যেকের বাড়ি বাথরুম আছে কি নাই অনেকের বেডরুমের চেয়েও বাথরুম অনেক বেশি সাজানো বেডরুমের চেয়েও বাথরুমের পাথর অনেক বেশি দামি নাই নাকি না বল বললাম হ্যাঁ বাথরুম অনেক সুন্দর সাজানো অনেক বেশি দামি পাথর কিন্তু দুনিয়ার মধ্যে কোনো পাগল কি পাইছেন নাকি বেডরুম বাদ দিয়া কেউ কি বাথরুমে গিয়া ঘুমাইতে আছে হ্যাঁ কারণটা কি খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন ভাই বেডরুম যদি অনেক ভালো কিন্তু বেডরুম ঘুমাবার জায়গা না জরুরাত সারার জায়গা বাথরুম ঘুমাবার জায়গা না জরুরাত সারার জায়গা যতক্ষণ জরুরাতের প্রয়োজন ততক্ষণ সেখানে থাকি জরুরাত শেষ কোনো পাগলও সেখানে অপেক্ষা করে না সবাই সেখান থেকে জলদি বের হয়ে যায় যেরকম বাথরুম অনেক সুন্দর কিন্তু থাকার জায়গা না জরুরাত সারার জায়গা যতটুক জরুরাত তত কু সেখানে থাকি জরুরাত শেষ বাথরুম থেকে বের হয়ে যায় ঠিক দুনিয়াও থাকার জায়গা না জরুরাতের সারার জায়গা দুনিয়াও জরুরাত সারার জায়গা এখানে জরুরাত সারার জন্য আসছি সেইটা জরুরাতটা কি আমাকে মাওলার পাওয়ার জরুরাত দুনিয়ার মধ্যে আর দুনিয়া মাজরা তুলা আখেরা দুনিয়া হলো আখরাত কামাইয়ের জায়গা যেরকম বাথরুম হলো হাজো সারার জায়গা যেতে হবে তোমাকে থাকার জন্য নয় ওখানে জরুরা সারার জন্য যেতে হবে থাকার জন্য নয় ঠিক দুনিয়াতেও হারছি জরুরা সারার জন্য থাকার জন্য নয় আমাদের আসল বাড়ি কোথায় আমাদের বাবা আদমের বাড়ি হলো জান্নাতে আমরা তার উত্তর শুরি আমাদের বাড়িও জান্নাতে কিন্তু বাবা আদম একটা ভুল করার কারণে একটু শাস্তি ভোগ করার জন্য আমার মাওলায় তাকে দুনিয়াতে পাঠায় দিছে আবার এখানে সব কিছু শেষ ঘরের বন্ধা ঘরে চলিয়া যাবা নাকি ভুল বললাম আমাদের মূল মালিকানা জান্নাতে কাগজপত্রের মধ্যে দুটো ভেজাল আছে এই ভেজাল সারার জন্য আমরা কাজ করতে আছি নামাজ পড়ো ভেজাল সারো রোজা রাখো জান্নাতের ভেজাল সারো কাগজপত্র কি আছে একটু একটু ত্রুটি আছে এই ত্রুটি ঠিক করো কি দিয়া এবাদত করো নামাজ পড়ো রোজা রাখো হজ করো জাকাত দাও কাগজকে ফ্রেশ করো যখন এসে ঠিক সিএস ঠিক আর এস ঠিক খাজনাবাদী সব দেওয়া ঠিক তোমার জমি নেওয়ার ক্ষমতায় কেউ রাখে না যখন তোমার নামাজ ঠিক রোজা ঠিক সব কিছু ঠিক তোমার কাগজপত্র ওকে এখন আমার মাওলায় কি বলে ইন্নাল্লাজিনা মানুহ আনু সরিহাতী কা নতলা হুম জান্নাতুল ফ্রেন্ড হাউস নুজুলা নিচ্চুই যারা ইমান আনার পরে নেয়া কাবল করবে আমার মাওলায় তাদেরকে জান্নাতুল ফ্রেন্ড হাউস দিয়ে দিবে কাগজের ত্রুটি রাখিও না খবরদার খাজনা ঠিক মতো দিও রেকর্ড ঠিক মতো করাইও ভালো মতো জমিন দখলে রাখিও খবরদার কাগজপত্র মধ্যে ভেজাল থাকলে জমি পাওয়া যাবে না আর সলা তুমি জান্না নামাজ জান্নাতের চাবি কাঠি নামাজ পড়বা না তালাবদ্ধ হয়ে যাবে ঢুকতে পারবা না দেখো খুব ভালো মতো বোঝার চেষ্টা করো জান্নাত একটা পবিত্র জায়গা এক পবিত্র তুমি কি জানো নবী আদম কি আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইছে জানো আদম যখন কম খাইলেন হঠাৎ পায়খানা প্রসাবের ব্যাগ আসছে এখন দৌড়াদৌড়ি করতে আছে আল্লাহ ফেরেস্তারকে বললেন ফেরেস্তার আদমকে প্রশ্ন কর মল মূত্র কোন জায়গায় ত্যাগ করবে জান্নাতের নহরের মধ্যে পারবে না পবিত্র গাছের নিচায় পারবে না পবিত্র জান্নাতের বিল্ডিং মধ্যে পারবে না পবিত্র জান্নাতের সব জায়গা পবিত্র মলমূত্র অপবিত্র গন্দম খাওয়ার আগ পর্যন্ত তার পায়খানা প্রসাবের ব্যাগ ছিল না যখনই খাইছে তখনই ব্যাগ শুরু হয়ে গেছে এবার আল্লাহ ভাব আদমকে দুনিয়াতে পাঠাইয়া দে দুনিয়া হলো মল মলমূত্র ত্যাগের জায়গা থাকার জায়গা না কথাটা বুঝাতে পারিনি এটা থাকার জায়গা না জান্নাত পবিত্র না অপবিত্র অপবিত্র মানুষ জান্নাতে ঢুকতে পারবে না এর জন্য কলভকে স্বচ্ছ রাখতে হবে ইল্লা মান আতাল্লাহ হাবি কালবিন সালিমালুওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ হাবি কাল বিন সালিম কেয়ামতের ময়দানে মাল কোনো ফায়দা দিবে না অর্থ কোনো ফায়দা দিবে না জমিন কোনো উপকার করবে না বিল্ডিংয়ের কোনো ফায়দা নাই মেম্বারির চেয়ারম্যানি এমপি मिनिस्टरগিরের কোনো কোনো লাভ নাই পীরগিরির কোনো फायदा নাই ইয়া মা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ আল্লাহু বিকলবিন সলিম শশ পরিষ্কর যেই কলবের মধ্যে কোনো দাগ নাই কোনো ময়লা নাই কোনো কালি নেই আল্লাহ গুনার কোনো ময়লা নাই গুনার কোন সাপ নাই বাবা তুমি কেন খেয়াল করো না যেরকম একটা আয়নার মধ্যে যে সামান্য ময়লা লাগে এমন কি হাউসি দাও দেখ আয়নার চেহারা দেখা যায় না আয়নার চেহারা দেখার জন্য পরিষ্কার লাগে যখন আয়নাকে পরিষ্কার করবো আবার দেখবার চেহারা আয়নায় দেখা যাবে ঠিক আমাদের কলপটার মধ্যে ময়লা লাগতে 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 পবিত্র হয়ে গেছে ময়লা এই জন্য কোনটা ন্যাক কোনটা গুডা কোনটা ভালো কোনটা মন্দ ধরা পড়ে না দেখি না আমার যুবক বাবার আমার মুরব্বী ও পর্দালে মা বোনেরা কলবকে পরিষ্কার করো কলবকে সাফ করো আমলকে মজবুত করো ইমানকে মজবুত করো আমার মাওলায় দুনিয়াতে থাকার জন্য পাঠায় নাই তুমি কি দেখো নাই দুনিয়া থাকার জায়গা না কেউ থাকতে পারে না আমরাও দুনিয়াতে থাকতে পারবো না ও দাদা তুমি কি এখনো নামাজ পড়বে না অথচ তোমার কাঁধের উপরে তোমার নাতির নাতির লাশ উঠিয়া গেছে ও বাবা তুমি কি এখনো মাওলার পথ ধরবে না তুমি তোমার সন্তানের জানাজায় উপস্থিত হয়ে গেছ ও বড় ভাই তুমি কি এখনো আমার মাওলার পথ ধরবে না অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়ে দিয়েছো ও বন্ধু তুমি কি এখনো মাওলার পথ ধরবো না অথচ তুমি তোমার বন্ধুকে এইমাত্র মাত্র বিদায় দি আসছো বাবা রে আশার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আশার সিরিয়াল আছে প্রথম বড় তারপরে মেজো তারপরে সেজো যাওয়ার কোনো সিরিয়াল নাই হয়তো ছোট আগে মারা গেছে বড়জন অনেক দিন আছে পিছনের থেকে সবাই চলিয়া বাবার ভাট হওয়ার সময় আছে জোয়ার হওয়ার সময় আছে ফল পাকার সময় আছে তোমার আমার মৃত্যুর কোন সময় নাই ও আমার জ্ঞানী বাবার কেন খেয়াল করে না দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই করে আপিল করিয়া হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খোদা নাখাস্তা খোদা না খাস্তা মৌতের মামলা কবরের মামলা কিয়ামতের মামলা ওই মিজান পুলসরাতের মামলা একবার পড়িয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না আল্লাহ ও যুবক বাবারা ও মুরব্বী বাবারা পর্দায় মা বোনেরা যদি এবাদত এতই সহজ হইতো তাহলে নবী রসুলগণ এত কেন চিল্লা ফাল্লা করছেন এত কষ্ট কেন করছে তো দাওয়াত কেন দিয়েছে বাবার এবাদতে এতই সহজ হইতে তাহলে তোমাদেরকে এত কেন বুঝাইতে হবে তুমি কি দেখো না দুনিয়ার কোন কিছু কিছু বুঝাবার কোন প্রয়োজন হয় না প্রত্যেকে নিজের গরজে দুনিয়ার কাজ করে রিক্সাওয়ালা নিজের কাজ নিজের উদ্দেশ্যে নিজের গরজেই সে রিক্সা চালায় ঠেলাওয়ালা নিজের গরজেই ঠেলাগাড়ি ঠেলায় ব্যবসায়ী নিজের গরজে ব্যবসা করে একজন কৃষক নিজের গরজে কৃষি করে অথচ দুনিয়া খাইলেও মারা যাব না খাইলেও মারা যাব যে ঔষধ বানাইছে সেও মারা গেছে যেই ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে যে দোকানদার ঔষধ বিক্রি করছে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে যে সেবন করছে সেও নাই আ যেই জশ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও নাই জাঁখে কার্যকারী করছে সেও নাই দুনিয়ার থেকে একদিন বিদায় হইতেই হবে সে আখেদের জন্য কোনো চেষ্টা নাই কোনো সাধনা নাই কোনো কষ্ট নাই তোমার সে আমার সে বড়ো সালেম ও আর কেউ নাই আল্লাহ বাবুর যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের ময়দানে উঠতে বলে আরো সে নিচে জায়গা পাইয়া যাবা মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের ময়দানে উঠতে বলে আমার নবীর নিজের হাতে হাউজে কাউসের পানি পান করতে পারবা যদি মাওলাকের রাজি খুশি করিয়া কেয়ামতের ময়দানে উঠতেই পারো পুলসরাত পানি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা আল্লাহ কবুল করিয়া নাও আর মাও লকে রাজি খুশি না করিয়া কবরে গেলে কবরের দুই পাশের মাটি আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও মাওলাকের রাজি খুশি করিয়া না উঠলে কে আমাদের ময়দানে সূর্যের গরমে মাথা টালুটা ফাটিয়া যাবে

জাহান নামের জাহান নামের মধ্যে বসিয়া ফেরেস্তা রেদুয়ানকে ডাকবে ফেরেস্তা মালেককে ডাকবে ও ভাই মালে ও ভাই মালে ও ভাই মালে কলিজা শুকায় গেছে জিবরা শুকায়া গেছে একটু পানি ও ভাই মালেক এরকম এক হাজার বছর পর্যন্ত ফেরেস্তা মালেককে ডাকতে থাকবে কিন্তু ফেরেস্তা মালেক এক হাজার বছরের মধ্যে জবাব দিবে না এরপরে এক হাজার বছর পরে জবাব দিবে এ নাফরমান কেন ডাকছো কলি পানির বিকাশ কলে যে শুকায়া গেছে আর সহ্য করতে পারি না একটু পানি গেরেশতাম আর বলে নাফারমান কপাল পড়া দুনিয়ার মধ্যে আমার মা ওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক মারলে আমার মা ওলায় দশবার সাড়া দিয়া দিত। দুনিয়াতে বসে আমার মা ওলাকে ডাকার সময় পাও নাই আমার মাওলাকে ডাকো না এখন এই জাহান নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি আমার মাওলায় আমি আর কোনোদিন তোকে ডাকে সারা দিব না এরপর জাহান নামেরা গাঁদার মতো চিল্লাইতে থাকবে লাভ হবে না তবে মোমের মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনা থেকে ফিরিয়া কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই দিয়ে যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না কেনই গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শায়তানদের ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িতে নামে ভেজাল ব্যবসা দলা হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহর অলির একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফেজ আমলাক লাগ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আসে ন্যাকেরামল ধরতে আছে। কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বিরিক্ষণ নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না দাওয়াত দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনে রে বাবা চরমনায় যাবার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার করে আগুন লাগলে পানি যায় না ঠিক গুনার দ্বারা সারা নিবানো জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো জন কিয়ামত ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলে আখিরাতে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।